হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে ফুলটিকে দেখতেছি সেটা হচ্ছে জবা ফুল, সাদা জবা। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে হিবিস্কাস। এটাকে আবার অনেক জায়গায় চীনা গোলাপও বলা হয়ে থাকে। জবা ফুলের আসলে অনেক গুণাগুণ রয়েছে। বদহজম, উৎকণ্ঠা, স্কারভি এসব রোগে জবা ফুল ব্যবহার করা হয়ে থাকে। আবার আয়ুর্বেদা শাস্ত্রে জবা ফুলকে জ্বরের ওষুধ হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু তারপরেও জবা ফুল ব্যবহার করার ক্ষেত্রে ভালো একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওয়ে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।